আরেকটি ভিডিওতে স্বাগত। তো দেখো প্রশ্নে কি বলেছে, 45টি বাল্ব সম্বলিত একটি বাক্সে 12টি ত্রুটিপূর্ণ পাওয়া গেছে, বাক্সের মোট বাল্বের সাথে ভালো বাল্বের অনুপাত কত? তো দেখো মোট বাল্ব কতগুলি রয়েছে এখানে, টোটাল বাল্ব রয়েছে কত, 45টি। তো তার মধ্যে ত্রুটি কতগুলো পাওয়া গেছে, ত্রুটিপূর্ণ যেগুলি মানে defective পাওয়া গেছে 12টি। তো কি বলেছে, what is the ratio of good bulbs to total bulbs in the box. তো 12টো যদি 45টার মধ্যে যদি 12টি খারাপ হয় তাহলে ভালো কতগুলি বিয়োগ করলেই বেরিয়ে যাবে। তো 45 থেকে 12কে যদি বিয়োগ করি কত হয়, 5 থেকে 2 বার দিলে 3, 4 থেকে 1 বার দিলে 3, 33 হয়। The ratio of the good bulbs to total bulbs, মানে প্রথমে হবে good bulbs is to total bulbs, TOTAL BULBS। Good bulbs কত 33টি, টোটাল বাল্বস কত 45টি। এদের যদি রেশিও কাটাকাটি করি 3 11 33, 3 15 45। ডি নাম্বারটি হবে এর কারেক্ট অ্যান্সার।